হ্যাঁ। আচ্ছা, পাহাড়ি এক মুরব্বীকে দেন তো। ভাইয়া, হাতটা একটু এইদিকে। হ্যাঁ, ঠিক আছে।
DM5-এ বেক্কুন আছে।
আপনার আরেকটু পিছনে আসলে। এই, একটু চাপেন, একটু চাপেন। চাপেন, একটু চাপেন।
এবং রাঙ্গামাটি দেখার জন্য আমাদের সাথে এসেছেন ফয়সাল আহমেদ। অনুরোধ জানাচ্ছি, ফয়সাল এবং আব্দুল মালেক, ওদিকে চলে যান, দিবেন, সংক্ষেপে কিছু বলার জন্য।
আসসালামু আলাইকুম।
মানে উপহারগুলো গ্রহণ করে আমাদেরকে একটু ভালোবাসা দিবেন। আপনারা যেমন আমাদের ভালোবাসা দিব, আপনারা আমাদের ভালোবাসা দিবেন।
বুঝলেন? বুঝলেন?
ভাই।
সবাইকে ধন্যবাদ জানাই যে এই শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানটি নানিয়ারচর উপজেলায় হতদরিদ্র মানুষের মাঝে আপনারা এখানে নিয়ে আসছেন। এখানে অনেকেই পাহাড়ি
জি, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ শহীদুল ইসলাম, এই সিলেট চট্টগ্রাম ফ্রেন্ডশিপ ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা সভাপতি। আমরা এই প্রত্যন্ত অঞ্চলে, দুর্গম অঞ্চলে আজকে আসতে পেরে আমাদের সংগঠনে 2017 সাল থেকে আমাদের যাত্রা শুরু।
তো এই প্রথম আমরা কোনো পাহাড়ি অঞ্চলে আসছি, দুর্যোগপূর্ণ এলাকায় আসছি এবং এখানে আমাদেরকে প্রশাসন থেকে শুরু করে স্থানীয় মানুষ, রাজনীতিবিদ সবাই আমাদেরকে সহযোগিতা করেছে। বিশেষ করে বাংলাদেশ সেনাবাহিনী, ওনাদেরকে ধন্যবাদ দেওয়ার দরকার মনে করি আমি, কারণ ওনারা গতকালকে আমাদের এই পরিচয় পাওয়ার পরে তাৎক্ষণিকভাবে হেডকোয়ার্টারের সাথে, ওনার সদর দপ্তরের সাথে যোগাযোগ করে আমাদেরকে এই কার্যক্রম পরিচালনা করার সুযোগ করে দিয়েছেন। তার জন্য আমরা উক্ত ফাউন্ডেশন থেকে ধন্যবাদ জানাচ্ছি এই জোন কমান্ডার তানভীর মহোদয়কে এবং ব্রিগেডিয়ার সৈকত মহোদয়কে। তো আসলে আমাদের ভালো লাগছে এখানে আসতে পেরে প্রত্যন্ত অঞ্চলে। এখানে দেখতে পাচ্ছেন আপনারা ভিডিওর মাধ্যমে অনেক গরিব অসহায় মানুষ। এখানে মূলত নানা ধরনের সমস্যা, জটিলতার কারণে, পাহাড়ি অঞ্চল হওয়ায় পরিবহন বা আরো কিছু নিরাপত্তাজনিত কারণে এখানে আসলে মানবিক ব্যক্তিরা আসতে চায় না। বাংলাদেশে আপনারা দেখেছেন অনেক বড় বড় মানবতার ফেরিওয়ালা এবং অনেকেই কাজ করছে দেশের জন্য, জনগণের জন্য। যেখানেই করুক তারা সবাই মহৎ কাজ করছে, উন্নয়নের জন্য করছে, মানুষের গরিব অসহায়ের জন্য করছেন। তবে ওনাদের হয়তোবা দৃষ্টিগোচর হয়নি এইসব এলাকা। আমি আশা করব এরকম যারা মানবিক কাজের সাথে জড়িত আছেন, বিভিন্ন সংগঠন এবং বিভিন্ন এই ব্যক্তিগত উদ্যোগে দেওয়া হয়, তাদের জন্য এইরকম দুর্গম অঞ্চলের দিকে একটু দৃষ্টিগোচর দেওয়ার জন্য। কারণ আসলে আমরা এই কার্যক্রম, শীতকালীন কার্যক্রম শুরু করেছি সিলেট থেকে। আমরা এই পর্যায়ে এতটুকু পর্যন্ত এখানে রাঙ্গামাটিতে আসছি। আশা করি আরো দুই একটা কার্যক্রম হয়তো বা শীত থাকাকালীন হবে। তো আজকে আমরা এখানে প্রায় 100-150-র মতন আমরা এই এখানে 100 আসছে, আরো আমাদের আরো কারণ চাহিদার কারণে আরো আমরা 50টা বাড়াবো, এটা আমরা আবেদন করছি, আমাদের মাল আসবে ইনশাল্লাহ। মোটামুটি 150-র মতন আমরা এখানে ডিস্ট্রিবিউশন করব ইনশাল্লাহ। এটা আমাদের 2017 সাল থেকে চলতেছে, হয়তোবা এখানে প্রথম আসছি আমরা। আগামীতে আসার জন্য আজকে আসা, আজকে এসে আমরা প্রশাসনের সাথে বসে যে প্রশাসন আমাদেরকে বাংলাদেশ সেনাবাহিনী সহ বিভিন্ন ওসি মহোদয় সহ, হ্যাঁ, ইউএনও মহোদয় সহ আমাদেরকে সহযোগিতা করার কারণে আজ কিন্তু আমি এই কার্যক্রমটা করতে পারছি। তো ওনারা যখন সহযোগিতা করছে ইনশাল্লাহ আমরা আগামীতেও করতে পারবো। আর আমি আসলে দৃষ্টি আকর্ষণ করব আমাদের যারা দাতা দেশ বিদেশে এমপি মন্ত্রী বা উচ্চ পদে আছেন, মেয়র, তারা আমাদেরকে আরো ডোনেশন বাড়িয়ে দিবেন, কারণ এখানে আমার এই অঞ্চলের মানুষগুলো খুবই গরিব। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আমি হইলাম ফয়সাল আহমদ, সিলেট থেকে। আসসালামু আলাইকুম, আমি হইলাম ফয়সাল আহমদ, সিলেট থেকে আসছি। আমরা এই সিলেট চট্টগ্রাম ফ্রেন্ডশিপ ফাউন্ডেশনের আমি একজন সদস্য ফয়সাল আহমদ। আমরা এখানে আরো চট্টগ্রাম অনেক জায়গায় আমরা কম্বল বিতরণ করেছি। আর এখানে আমরা মূল উদ্দেশ্য হলো এখানে আমাদের সিলেট চট্টগ্রাম ফ্রেন্ডশিপ ফাউন্ডেশন।